বিসমিল্লাহির রহমানির রহিম। লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই। এটাই হলো সুফিদের মূল নির্যাস। এটি বীজ। এই বীজ থেকেই সুফিবাদের বোধি বৃক্ষের জন্ম হয়েছে। এই ক্ষুদ্র বিঘোষণের মধ্যেই সকল ধর্মের অন্তর্নিহিত মূলনীতি আছে। আল্লাহ এবং কেবল আল্লাহ, আর কিছু নয়। এই উক্তিটি আল্লাহর সাথে অস্তিত্বকে সমার্থক হিসেবে প্রকাশ করে। যা কিছু আছে তার সব কিছুতেই আল্লাহর অস্তিত্ব প্রকাশ করে। আল্লাহ তার সৃষ্টি থেকে আলাদা নয়, স্রষ্টা তার সৃষ্টিতে বিরাজিত। এখানে কোনো দ্বৈততা নেই, কোনো দূরত্ব নেই। সুতরাং তুমি যার সংস্পর্শে আসো না কেন সেটি আল্লাহ। গাছপালা, নদীনালা এবং পাহাড় পর্বত, এই সব কিছু আল্লাহরই প্রকাশ। তুমি এবং যেসব মানুষকে তুমি ভালোবাসো এবং যেসব মানুষকে তুমি ঘৃণা করো, এই সব কিছুই আল্লাহরই প্রকাশ। এই প্রকাশ দুই রকমের। একটি হচ্ছে জাত, তিনি হচ্ছে নিরাকার। আরেকটি হচ্ছে সেফাত, যেটা প্রকাশিত রূপ, বিশ্বের প্রকৃতি রূপে, বিশ্ব প্রকৃতি রূপে যেটা আমাদের সম্মুখে প্রকাশিত, এটি হচ্ছে আল্লাহ তাআলার প্রকাশিত সেফাতি রূপ। আর জাত হিসাবে, খাস হিসাবে তিনি একমাত্র মানুষের এবং জিনের অন্তরের কাছে থাকেন। যে সম্পর্কে আল কোরআনে রয়েছে যে আমি প্রতিটা মানুষের জীবন রগের নিকটেই থাকি। এই ক্ষুদ্র উক্তিটি তোমার সারা জীবন বদলে দিতে পারে। তাহলে তুমি এবং যেসব মানুষকে তুমি ভালোবাসো এবং যেসব মানুষকে তুমি ঘৃণা করো, এই সব কিছুই আল্লাহই প্রকাশ। এই ক্ষুদ্র উক্তিটি তোমার সারা জীবন বদলে দিতে পারে। যে মুহূর্তে কেউ উপলব্ধি করে যে এই সব কিছু একই উৎস থেকে উদ্ভাসিত, তখন আপনাতেই প্রেমের উদয় হয় এবং সে প্রেম হল সুফিবাদ। সুফিবাদ জ্ঞানের সাথে সম্পৃক্ত বিষয় নয়, এর সকল সম্পৃক্ততা প্রেমের সাথে। কিভাবে সৃষ্টি এবং স্রষ্টার সাথে সেতুবন্ধন করতে হয়। বিশ্বের তথাকথিত সংঘবদ্ধ ধর্মমতগুলো এক ধরনের দ্বৈততার শিক্ষা দেয় যে সৃষ্টি থেকে স্রষ্টা আলাদা, এটা পরিত্যাজ্য। সুফিরা ত্যাগ করে না, আনন্দ করে।
এ সম্পর্কে মাওলানা রুমি বলেন, যদি তুমি প্রিয়তমের সাথে একাত্ম না হও, খোঁজো, এবং যদি একাত্ম হও তবে আনন্দ করো। সুফিরা দুই ধরনের প্রেমের কথা বলে। একটিকে তারা বলে মহব্বত। এটির অর্থ সাধারণ প্রেম, মৃদু, ক্ষণস্থায়ী, আংশিক। এই আছে তো এই নেই। এর না আছে কোনো গভীরতা, না আছে কোনো তীব্রতা। এটিকে প্রেম বলতে পারো, তবে তা প্রবল আবেগপূর্ণ প্রবল আবেগপূর্ণ প্রেম নয়। এটি প্রেমের একটি বহিশিকা নয় যা তোমাকে পুড়িয়ে ফেলতে পারে। তুমি এর দ্বারা বহিমান হবে না। এটি তোমার নিয়ন্ত্রণাধীন থাকবে, তুমি তার নিয়ন্ত্রণাধীন হবে না। তুমি এই প্রেমের মাঝে তোমাকে হারিয়ে ফেলবে না, তুমি নিজের আয়ত্তে থাকবে। অন্য আরেক ধরনের প্রেম হলো প্রকৃত প্রেম, অকৃত্রিম খাঁটি প্রেম। সুফিরা একে বলে ইশক। ইশক মানে হলো সম্পূর্ণ ঐকান্তিকতাপূর্ণ প্রেম। প্রেমিক তার মাঝে বিলীন হয়, সে এই প্রেমের নিয়ন্ত্রণাধীন হয়ে যায়, সে এই প্রেমে পাগল হয়ে যায়। সুপ্রিয় শ্রোতা ভাই ও বন্ধুরা, যদি আমার এই কথাগুলো আপনাদের ভালো লাগে তবে অনুগ্রহ করে ভিডিওটি শেয়ার করে অন্য ভাইকে জানার সুযোগ করে দেবেন। এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে পরবর্তীতে আপনি নতুন ভিডিও আপলোড করলে এর নোটিফিকেশন পেয়ে যান।